আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম যে আমরা হোটেলে পৌঁছে গেছি, আর হোটেলের সামনে এতগুলো ফুলের গাছ, কত বাহারি বাহারি পাহাড়ি ফুল, সে বলার বাইরে, নাম জানা। আসলে নিজের সৌন্দর্য প্রকাশের জন্য হয়তো নাম থাকতেই হবে এমন কোনো মানে নেই, নিজের সৌন্দর্যটা নিজেরই কাছে। এই ফুলগুলো বিভিন্ন রঙের, বিভিন্ন সাইজের, যেসব ফুলগুলো আমরা জীবনে হয়তো কোনো দিন দেখিই নি, কিন্তু কত সুন্দর না বলো। তো আমাদের রুম থেকে বাইরের ভিউটা ঠিক এই রকম, পুরো মেঘে কুয়াশায় বৃষ্টিতে ভরে গেছে। আসলে পাহাড়ের ওয়েদার কখন হাসবে কখন কাঁদবে কেউ বলতে পারবে না। আর আমাদের যে হোটেল ছিল আমাদের চেনা জানারই একজনের মধ্যে, তো ওই আমাকে দেখিয়েছিল যে এই রাস্তা দিয়ে ওই সাইডের বাড়িগুলোতে যাওয়া যায়। তো তোমাদের সঙ্গে তাই একটু শেয়ার করেছিলাম। আর আমাদের হোটেলের রুম থেকে ভিউ তো জাস্ট দারুণ। আর এটা ছিল আমাদের হোটেলের রুম পাঁচজনের জন্য, খুব সুন্দরভাবে গোছানো, খুব সুন্দরভাবে পরিপাটি করা, ইভেন ওয়াশরুমটাও খুব সুন্দর ছিল। আমরা এসেই ব্যাগগুলো রেখে নিজেরা ফ্রেশ হয়ে লাঞ্চ করতে চলে এলাম। সেই কখন খেয়েছি তার কোনো ঠিকানাই ছিল না। আমরা সাদামাটাই লাঞ্চ করেছি, আলু ভাজা, ডাল, ভাত আর তার সঙ্গে ডিমের ভাজা। আর খাবারগুলো ছিল পুরো বাঙালিয়ানায় ভরপুর। আসলে যেই হোটেলে আমরা উঠেছিলাম সেই হোটেলটি আমার একজন চেনা, আমার এক কলিগেরই দাদার হোটেল ছিল। তাই আমাদের খাওয়া দাওয়াটা খুব সুন্দর হয়েছে। খাওয়ার পরে একটা ঘুম দিয়ে বেরিয়ে পড়লাম ম্যালের উদ্দেশ্যে, কিন্তু ভাগ্য আমাদের ওই দিন সহায় হলো না। চলে এলো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। ওই যে বললাম কিছুক্ষণ আগে, পাহাড় কখন হাসবে কখন কাঁদবে কেউ বলতে পারবে না। তো যখন রেডি হয়েছি একটা ফটো তো তুলতে হবে। ফটো ফটো তোলার পরে আমরা চলে গেছিলাম সাইডের একটি দোকানে, এখানকার খাবার দাবার কেমন সেটা একবার দেখার জন্য। সত্যি কথা বলতে মানুষগুলো ঠিক যতটাই সুন্দর, খাবারগুলো কিন্তু ঠিক ততটাই সুন্দর। আমরা অর্ডার দিয়েছিলাম চা, মোমো। আমরা প্ল্যান করেই গিয়েছিলাম যে আমরা পাহাড়ে গেলে আমাদের প্রধান খাদ্য মোমোই হবে, আমরা প্রচুর পরিমাণে মোমো খাবো। সেই কথা অনুযায়ী কাজ। আর মোমো খেতে খেতে তোমাদের এই দোকানটার কথা বলি, এই কাকুগুলো খুবই সুন্দর ছিল, ওদের ব্যবহার খুবই ভালো ছিল। ওদের কিচেনে আমাদের ঢোকার পারমিশনও দিয়েছিল। আমরা অনেক গল্প করেছি, কীভাবে মোমো বানায়, কী করে, ওদের জীবন কাহিনী সবই টুকটাক করে শুনলাম, তোমাদের সঙ্গেও একটু শেয়ার করছি।
चिकन।
चिकन का जितना बॉयल है वो आप बॉयल करके सूप बनाना पड़ेगा पहले।
हाँ। हाँ। अच्छा।
उसके बाद चिकन और लेग पीस वो जितना उसका मासू है उसको कटिंग करके वो मसाला में फ्राई करके उसको सूप में बाद में उसको ढाल के धुपा बॉयल करके उसमें डालना है।
हाँ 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 ब- हाँ। अच्छा। अच्छा अच्छा अच्छा।
डालता है।
আচ্ছা আচ্ছা। ওইদিকে আন্টি মোমো বানাক, আর আমরা ততক্ষণে খাওয়া দাওয়া করলাম, সঙ্গে এক কাপ চা। দার্জিলিং এসে চা খাবো না সেটা কখনোই হতে পারে না। আমরা চলে এসেছি হোটেলে, আর রাতের দার্জিলিং কি অপরূপ সুন্দর। পাহাড়ের রানী সকালে ঠিক যেমনই সুন্দর, রাতে ঠিক তেমনই স্নিগ্ধ শান্ত। মনে একরাশ ইচ্ছে আর স্বপ্ন নিয়ে এখন আমাদের ঘুমোতে যাওয়ার পালা, কারণ কালকে যে কাঞ্চনজঙ্ঘা আমাদের জন্য ওয়েট করে আছে, কিংবা আমরা কাঞ্চনজঙ্ঘার জন্য ওয়েট করে আছি, দ্বিতীয়টাই ঠিক। তো দার্জিলিংকে শুভরাত্রি জানিয়ে এখন আমাদের ঘুমোনোর পালা। তো ঘুমিয়ে পড়ি, একরাশ বৃষ্টি হয়েছে, এখন আমাদের পাহাড়ের রানীর সেও ঘুমোতে চাইছে, কারণ কাল থেকে আবার ব্যস্ততা শুরু। আর আমাদেরও কাঞ্চনজঙ্ঘা দেখার অদম্য ইচ্ছা। জানি না কালকে আমরা দেখতে পাবো কি না, কিন্তু আশা রাখছি নিশ্চয়ই দেখতে পাবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে এইখানেই তোমাদের সঙ্গে আমার এই দার্জিলিং সফরের প্রথম পর্বটি শেষ করলাম। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমাদের দার্জিলিং সফরটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর একটি কমেন্ট করে দিও। তাহলে আমি পরের ব্লগে নতুন করে একটা এনার্জি পেয়ে থাকি, একটা পজিটিভ ভাইবস পেয়ে থাকি। তো চলো, টাটা, বাই।